হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে যাচ্ছি আমরা মাদার বাড়ি পেয়ারি শাহর মাজার ওরস শরীফে। তো চলুন দেখে নিই। প্রথমেই আমরা গাড়ি থেকে নেমেই দেখতে পেলাম প্রচুর জ্যাম, যেহেতু মেলা চলছে তো জ্যাম তো হবে। কি সুন্দর মেলা হচ্ছে দেখছেন, প্রচুর মানুষজন আছে আশেপাশে, অনেক সুন্দর জিনিস জাতি বসছে, আচার বসছে, মাটির জিনিসগুলো কিন্তু আমার অনেক ইউনিক লেগেছিল দেখতে, কিন্তু অনেক সুন্দর লাগছে। চারিপাশে অনেক মানুষ আর মানুষ, সাথে দোকানগুলো মাঝখান বড় বড় মানুষে হাঁটাহাঁটি করতেছে, অনেক জ্যাম ছিল। বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী ছিল, বিভিন্ন ধরনের খাবার সামগ্রী ছিল, বাচ্চাদের খেলনা ছিল, মেলাতে লোকালি যেগুলো পাওয়া যায় সেগুলো সব। তো এখন আমরা ভিতরে ঢুকবো। তারপর এই দিকটাতে হয়ে মাজারের ভিতরে যাওয়া হয় মহিলাদের জন্য। মহিলারা জিয়ারতের জন্য এদিক দিয়ে ভিতরে এই রুমটাতে বসে। দেখতে পাচ্ছেন অনেকগুলা মহিলা এদিকে মাজারের পিছনের অংশটাই।
তো আমরা যেহেতু ওরসে গিয়েছিলাম, অনেক রাত হয়েছিল, তাই আমার ভাইয়ের রেফারেন্স আমরা সেদিন এখানে তবরুক খেতে পেরেছিলাম। এমনি লোকালে যাইলে কিন্তু আমরা কখনো কিছু খেতে পারতাম না, কিন্তু এইবার আমার ভাইয়ের উসিলায় আমরা কিছুটা তবরুক খেলাম। দেখতে পাচ্ছেন গরুর বিরিয়ানিগুলো অনেক মজা হয়েছিল, তো আমরা খেলাম। আফরাও খাচ্ছে আমাদের পাশে, সামনে গান হচ্ছে, তারপর আরেক পাশে বসে আমরা ভাত খাচ্ছি সবাই মিলে। জারা, নুরাজ সবাই হ্যাপি, কারণ এইভাবে আমাদের কোথাও কখনো খাবার হয় নাই। তো আমরা সেই দিন খেয়েছিলাম একসাথে মজা করে। সামনে কিন্তু গান হচ্ছে, ওরা গান করতেছে আর আমরা এদিকে ভাত খাচ্ছি। এক পাশে সবাই বসে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তারপর আরেকদিকে ভাত খাওয়ার পর এখন জারা নুরাজ নাচানাচি শুরু করলো। এগুলা তো যেখানে গান বাজে সেখানে নাচানাচি শুরু করবে। এখন ভাত খাওয়ার পর এখন যেহেতু আমরা চলে আসবো, তাই যাওয়ার আগে নুরাজের আব্বু যারা গান করতেছে তাদেরকে কিছু গিফট দিল। অবশ্যই এটা দিলে অনেক সুন্দর লাগে, গানের মাঝে তারা অনেক খুশি হয়। দেখতেই পাচ্ছেন সবাই নাচতেছে আর এদিকে গান চলতেছে।
এদিকটাতে হয় রান্না বান্না, ওরসের যত রান্না বান্না হয় সব কিছু এদিকে হয়। আর এটা কিন্তু হচ্ছে আমাদের চট্টগ্রাম আগ্রাবাদের মাদার বাড়ি পেয়ারি শাহর মাজার। তারপর আমরা এখন চলে গেলাম আমার ভাইয়ার কাছে, যেটা হচ্ছে সিটির ফিডব্যাক সাউন্ডের অনার আমার ভাইয়া। আমার ভাই এখানে প্রোগ্রাম করতেছে, তাই আমরা ওকে দেখতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ও এখানে আরেকটা জায়গায় প্রোগ্রাম করতেছে, যেটা মেশিনের সামনে দাঁড়ায় আছে সেটাই হচ্ছে আমার ভাইয়া। যেহেতু আমরা সবাই গিয়েছিলাম তাই আমার ভাইয়াকে দেখে আসলাম। তো এখন অনেক রাত হয়েছে, প্রায় 2টার দিকে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার নিত্য নতুন ব্লগ পেতে হলে আমার ভিডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।